সর্বোচ্চ সংখ্যক জাতীয় পতাকা হাতে প্যারাজাম্প করে গিনেস ওয়ার্ল্ড বুকে নাম লেখালো বাংলাদেশ। বিজয়ের চুয়ান্ন বছর পূর্তিতে তেজগাঁও পুরাতন বিমানবন্দরে বারো হাজার মিটার উচ্চতা থেকে চুয়ান্ন জন প্যারাট্রুপার জাতীয় পতাকা হাতে এই প্রদর্শনীতে অংশ নেন। এছাড়া তিন বাহিনীর সদস্যদের অংশগ্রহণে অনুষ্ঠিত হয় ফ্লাইপাস্ট ও অ্যারোবেটিক ডিসপ্লে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস সহ সরকারের সামরিক বেসামরিক ঊর্ধ্বতন কর্মকর্তারা উপভোগ করেন এই প্রদর্শনী। সাজ্জাদ হোসেনের রিপোর্ট।
মহান বিজয় দিবস উপলক্ষে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সহায়তায় সশস্ত্র বাহিনীর তত্ত্বাবধানে তেজগাঁওয়ের জাতীয় প্যারেড স্কোয়ারে আয়োজন করা হয় ফ্লাইপাস্ট, প্যারাজাম্প এবং বিশেষ অ্যারোবেটিক প্রদর্শনীর। এতে অংশ নেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়া উপদেষ্টা পরিষদের সদস্য, বিভিন্ন দেশের রাষ্ট্রদূত সহ সামরিক বেসামরিক ঊর্ধ্বতন কর্মকর্তারা অংশ নেন অনুষ্ঠানে। সেনা, নৌ ও বিমান বাহিনীর সদস্যদের অংশগ্রহণে সামরিক আকাশযানের মনোমুগ্ধকর ফ্লাইপাস্ট প্রদর্শিত হয়। যুদ্ধবিমানের নানা কসরত ও নীল আকাশে রং ছড়ানো বর্ণাঢ্য অ্যারোবেটিক ডিসপ্লে আয়োজন উপভোগ করেন আগত অতিথিরা। তবে সবচেয়ে আকর্ষণীয় প্রদর্শন ছিল চুয়ান্ন জন প্যারাট্রুপারের, যারা জাতীয় পতাকা হাতে ফ্রি ফল জাম্পের মাধ্যমে বারো হাজার ফুট উপর থেকে ভূমিতে অবতরণ করেন। প্রথমবারের মতো এত সংখ্যক পতাকা সহ ফ্রি ফল জাম্পের রেকর্ডটি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে বাংলাদেশের পক্ষে লিপিবদ্ধ হবে।
কিছুক্ষণ আগেই এখানে যে সামরিক বিমান বাহিনীর যে প্রদর্শনী সেটি আমরা দেখতে পেয়েছি, সেটি কিন্তু এর মধ্যে শেষ হয়েছে এবং এই মুহূর্তে সবচেয়ে আকর্ষণীয় পর্বটি এখানে এই মুহূর্তে প্রদর্শন হচ্ছে।
চুয়ান্ন জন প্যারাট্রুপারের মধ্যে বিডা চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন ছাড়া সবাই সশস্ত্র বাহিনীর সদস্য।
প্যারাট্রুপাররা ধীরে ধীরে জাতীয় পতাকা হাতে।
পরে প্যারাট্রুপার সদস্যদের সাথে গ্রুপ ফটো সেশনে অংশ নেন প্রধান উপদেষ্টা সহ আমন্ত্রিত অতিথিরা। Sajjad Hossain, Gtv news, Dhaka.